এভরিওয়ান, শুভ দুপুর। এখন বাজে দুপুর 1:30টা। আজকে না মানে লাঞ্চ করতে ভীষণ দেরি হয়ে গেছে, জানেন তো। এই সরস্বতী পুজো আছে, ছেলেরা সব যে যার এরিয়াতে ওখানে সেখানে চলে গেছে। আমাদের দাদাভাইও বাড়ি দেরি মানে আসেনি, আসবে আসবে বলে। আর বাবা নাই, যাই দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে খাওয়া দাওয়া করে এখন এই যে বাসনগুলো মেজে নিয়েছি। আপনাদের বন্ধুদের খাওয়া দাওয়া হয়ে গেছে তো? দেখুন, আমি এখন বাসনগুলো মেজে ধুয়ে নেব। আজকে পুরো 1:30টা বেজে গেছে মানে খেতে। এই বন্ধুরা, বাসনগুলো মেজে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটু লাইক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা? এই হাসছি, ওই যে বাবা কুকুরগুলোর সঙ্গে একটু মজা করছে যে ওই জন্য হাসছি আর বাসন মেজে যাচ্ছি নিজের মতো করে। আর ভয়েসটা আমি অ্যাড করলাম, আমি বাসন মাজতে মাজতে আর ভয়েসটা মানে করিনি, পরে আমি ভয়েসটা অ্যাড করলাম। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থাকবেন।